আল্লাহ তোমাকে দেখি নাই, তোমার শক্তি দেখি নাই, আল্লাহ তোমার কুদরত দেখে দেখে তোমার প্রতি বিশ্বাস করলাম। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা তো আমাকে শিক্ষা দেয় আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আমি গোলাম, তুমি মালিক, আমি দুর্বল, তুমি শক্তিশালী, আমি খাই, তুমি খাবার দাও, আমি ঘুমাই, তুমি পাহারাদারি করো। সুবহানাল্লাহ। আমি অবাক লেগে যাই মাঝে মধ্যে আল্লাহর এক একটা আয়াতের এক একটা শব্দের ওজন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলেন, বান্দা, আল্লাহ তো তিনি লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ নাই, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীবী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাকের ঘুম আসে না, তাকে তন্দ্রাও আচ্ছন্ন করে না। সমস্ত পৃথিবী ঘুমিয়ে যায়, পৃথিবীর মানুষগুলো ঘুমিয়ে যায়, পৃথিবীর জীব জানোয়ারগুলো সব ঘুমিয়ে যায়, আর ওই মালিক এত বড় মালিক, মালিক কেবল পাহারাদারি করে, পাহারাদারি করে। দেখবেন, আগে শুনেছি দেখেছি এরকম, এখন আমরা ইংরেজিতে বলি নাইট গার্ড, আর আগেকার মানুষের মুখে শুনতাম যে আমাদের এলাকার চৌকিদার, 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 এটা হলো উর্দু শব্দ, আর এটার ইংলিশ শব্দ হচ্ছে নাইট গার্ড। রাত্রি যিনি জাগরণ করে থাকেন, গার্ড দেন, চৌকিদারি করে যিনি সারা রাত জেগে জেগে গ্রাম পাহারা দেয় যেন কোনো অসুবিধা না হয়। আমার মালিক, পৃথিবীতে এমন কোন মালিক নাই যেই মালিক জেগে থাকে তার গোলামকে বলে তুমি ঘুমাও। পৃথিবীর নিজাম নীতি, পৃথিবীর সিস্টেম হলো মালিক ঘুমাবে আর চতুর্দিকে পাহারাদার, বডিগার্ড, নাইট গার্ড, চৌকিদার চৌকিদারি করবে। এটাই হলো পৃথিবীর নিজাম, পৃথিবীর নীতি। আমি আপনি এমন গোলাম, এমন মালিকের গোলাম হয়েছে, আমার মালিক ডেকে বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দারে, তুই আমার গোলাম, তোর পাহারাদারি করার জন্য আমি আল্লাহ 70,000 ফেরেশতা সন্ধ্যার সময় নামায়া দিয়েছি। এ বান্দা, এই 70,000 ফেরেশতা কিয়ামত পর্যন্ত তোমার পাহারাদারি করত।
আমি আল্লাহ তাও করি নাই। সারা রাত তুমি কি করেছো না করেছো বান্দা, আবার দিন যেন নতুন ভাবে শুরু হয় এই জন্য সকালবেলা আবার 70,000 ফেরেশতা নাজিল করে দিই। এ গোলাম, আমি আল্লাহ কন্টিনিউ প্রতিদিন সকালবেলা 70,000 ফেরেশতা আর বিকেল বেলা সন্ধ্যার টাইমে 70,000 ফেরেশতা তোমার বডিগার্ডের জন্য, তুমি আমার গোলাম, আমি মালিক, তোমার বডিগার্ডের জন্য পাঠাই। রে আল্লাহর গোলাম, শুধু তাই নয়, এই যে 70,000 ফেরেশতা তোমার বডিগার্ডের দায়িত্ব পালন করে, বান্দারে আমি মালিক আর তুমি গোলাম, সারাদিন কাজ করার পর তোমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। মাঝে মধ্যে চিন্তা করলে, আল্লাহর বড়ত্বের কথা চিন্তা করলে অস্থির হয়ে যায়। মালিক তুমি কত দয়া করো, আর আমরা নাফরমান শুধু তোমাকে বুঝতে পারলাম না। দুনিয়ার সব বুঝি, খালি আল্লাহকে বুঝি না। দুনিয়ার সব বুঝি, শুধু আল্লাহকে বুঝি না। আল্লাহর শান বুঝি না, আল্লাহর মান বুঝি না।